অনলাইন ক্লাস মুক্তিযোদ্ধা শহীদ কামাল মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আমি সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। সপ্তম শ্রেণী বিষয় বিজ্ঞান, পঞ্চম অধ্যায় পরিপাকতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র। আজকে আমরা আলোচনা করব পার্ট 1, পার্ট 2। পার্ট 1 হচ্ছে খাদ্য পরিপাক। উদ্ভিদ এবং জীব প্রত্যেকে খাবার খায়, খাবার ছাড়া আমরা বাঁচতে পারি না। আমরা যে খাবারগুলো গ্রহণ করি সেগুলো অধিকাংশ জটিল খাবার, আর এই জটিল খাবারগুলো শরীর সরাসরি শোষণ করতে পারে না, অর্থাৎ এর পুষ্টিগুণ শরীর গ্রহণ করতে পারে না। এই খাবার জটিল খাবারগুলোকে শরীর বিশেষ প্রক্রিয়ায় সরল ও তরলে পরিণত করে এবং এর পুষ্টিগুণ গ্রহণ করে এবং অপ্রয়োজনীয় দ্রব্যগুলো শরীর মলরূপে বাইরে বের করে দেয়। আমাদের মুখগহ্বর থেকে পায়ুপথ পর্যন্ত যে অঙ্গগুলো আছে সব অঙ্গগুলো পরিপাকতন্ত্রে অংশ নেয়। এখন পরিপাকতন্ত্র কাকে বলে? আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো বিভিন্ন অঙ্গের মাধ্যমে আমাদের পরিপাক হয়, অর্থাৎ খাদ্যের জটিল খাবারগুলো সরলে পরিণত হয় এবং এর পুষ্টিগুণ শরীর গ্রহণ করে এবং অপ্রয়োজনীয় দ্রব্যগুলো শরীর মলরূপে বের করে দেওয়ার যে প্রক্রিয়া তাকে বলা হয় পরিপাকতন্ত্র। পরিপাকতন্ত্রের কাজ কি? পরিপাকতন্ত্রের কাজ হচ্ছে খাদ্য গ্রহণ করা, জটিল খাবারকে ভেঙে সরলে পরিণত করা এবং এর পুষ্টিগুণ গ্রহণ করা এবং অপ্রয়োজনীয় দ্রব্যগুলো শরীর থেকে মলরূপে বের করে দেওয়া। এখন আমরা পার্ট 2 পড়ব, লালা ও এনজাইম। লালা কি? আমাদের যখন খাবার খেতে ইচ্ছা করে, বিশেষ করে টক জাতীয় কোনো খাবার যখন আমাদের সামনে রাখা হয় তখন আমাদের মুখ থেকে এক ধরনের তরল পদার্থ বের হয়। এই বর্ণহীন তরল পদার্থকে বলা হয় লালা। আমাদের মুখের ভিতরে পিছনে লালা গ্রন্থি আছে, লালা গ্রন্থি থেকে লালারস নিঃসৃত হয়। লালা কি করে? আমরা যখন খাবার চিবাই মুখের মধ্যে তখন এই খাদ্যদ্রব্যের সাথে মিশে মিশে যায় এবং খাদ্যদ্রব্যকে নরম ও পিচ্ছিল করে এবং গিলতে সাহায্য করে। এই লালার মধ্যে অনুঘটক বা এনজাইম থাকে। এই এনজাইমগুলো কি? এনজাইমগুলো হচ্ছে এনজাইম খাদ্যবস্তুর সাথে মিশে রাসায়নিক ক্রিয়ায় সাহায্য করে এবং নিজে অপরিবর্তিত থাকে। নির্দিষ্ট তাপমাত্রায় এনজাইমগুলো ভালো কাজ করতে পারে। আর কি নির্দিষ্ট এনজাইম, অর্থাৎ কোনো নির্দিষ্ট এনজাইম নির্দিষ্ট কাজ করে থাকে, একটা নির্দিষ্ট এনজাইম অন্য কোনো কাজ করে না, একটা নির্দিষ্ট এনজাইম তার নির্দিষ্ট কাজ করে। যেমন ট্রিপসিন এনজাইম আমিষ জাতীয় খাবারের উপরে কাজ করে। তাহলে আমরা আজকে কি জানলাম?
খাদ্যের পরিপাক কাকে বলে এবং লালা এনজাইম, তাহলে খাদ্য কিভাবে পরিপাক হয়? খাদ্য আমাদের মুখগহ্বর থেকে শুরু করে বিভিন্ন অঙ্গের মাধ্যমে আমাদের কি খাদ্যের জটিল অবস্থা থেকে সরলে পরিণত হয় এবং দেহ পুষ্টিগুণগুলো খাদ্য থেকে গ্রহণ করে এবং অপ্রয়োজনীয় খাদ্যদ্রব্যগুলো মলরূপে শরীর থেকে বের করে দেওয়ার এই প্রক্রিয়াকে বলা হয় পরিপাকতন্ত্র। আর পরিপাকতন্ত্রের কাজ হচ্ছে খাদ্যবস্তু গ্রহণ করা, খাদ্যকে বিশ্লেষণ করে জটিল অবস্থা থেকে সরল অবস্থায় পরিণত করা এবং খাদ্যের পুষ্টিগুণ শরীর গ্রহণ করে আর অপ্রয়োজনীয় দ্রব্যগুলো মলরূপে শরীর থেকে বের করে দেওয়া হচ্ছে পরিপাকতন্ত্রের কাজ। আর লালার কাজ কি? লালা হচ্ছে খাদ্যের সাথে মিশে খাদ্যকে নরম ও পিচ্ছিল করে এবং গিলতে সাহায্য করে। এবং লালার মধ্যে যে এনজাইম থাকে, এই এনজাইমগুলো কী করে? এনজাইমগুলো খাদ্যকে রাসায়নিক ক্রিয়ায় এটা সাহায্য করে এবং এনজাইম হচ্ছে অপরিবর্তিত থাকে আর নির্দিষ্ট তাপমাত্রায় এনজাইম ভালো কাজ করে। আর নির্দিষ্ট এনজাইম হচ্ছে নির্দিষ্ট কাজ করে এবং নির্দিষ্ট কাজ করে, যেমন ট্রিপসিন এনজাইম আমিষের উপর কাজ করে। তাহলে আমরা জানলাম পরিপাক তন্ত্র এবং লালা এনজাইম সম্পর্কে জানলাম। তাহলে তোমরা কি করবা? বাড়ির কাজ করবা। বাড়ির কাজ হচ্ছে খাদ্য কিভাবে পরিপাক হয় এবং কিভাবে শোষিত হয়। একটা হচ্ছে প্রশ্ন, লালা কি, এর কাজ কি? তোমরা পাঠ 1 এবং 2 ভালোভাবে পড়বা, শিখবা আর বাড়ির কাজটা করবা। তাহলে সবাইকে ধন্যবাদ।